কি কি ক্ষেত্রে সিটিস্ক্যান লাগে সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, প্রথমেই হচ্ছে আমরা একটা মানুষ মাথায় আঘাতপ্রাপ্ত হয় তখন তার জ্ঞানের মাত্রাটা দেখি। সো জ্ঞানের মাত্রাটা একটা গ্লাসগো কমা স্কেল নামে একটা স্কেল দিয়ে নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে যদি সেটা মডারেট অথবা সিভিয়ার টাইপের হয় তাহলে সেক্ষেত্রে আমাদের সিটিস্ক্যান করতে হয়। তাহলে হালকা আঘাত বা মাই বা মাইনর হেড ইঞ্জুরির ক্ষেত্রে কিন্তু প্রথমেই সিটিস্ক্যান করতে হয় না। তাহলে মাইনর বা মাইল্ড হেড ইঞ্জুরিটা কোনটা, যেখানে জ্ঞানের মাত্রাটা ভালো থাকে, তো তাহলে সেক্ষেত্রে আমরা সিটিস্ক্যান করি মডারেট এবং সিভিয়ারটাকে। অথবা যদি একটা পেশেন্টের মাথায় আঘাত পড়ে, এক্স রে করে দেখা গেল যে ওখানে কোনো ফ্র্যাকচার আছে, তাহলে কিন্তু সিটিস্ক্যান করতে হবে। অথবা কেউ যদি মাথায় আঘাত পেয়ে জ্ঞানের মাত্রা কমে যেতে থাকে এবং সেটা যদি খুব তাড়াতাড়ি জ্ঞানের মাত্রাটা কমে যায়, খুব দ্রুত কমে যাচ্ছে, তাহলে কিন্তু সিটিস্ক্যান করি আমরা। অথবা জ্ঞানের মাত্রা সামান্য কমে গেছে, যেটা মাইল্ড বা মাইনর বললাম, কিন্তু সেই জ্ঞানের মাত্রাটা হয়তো আধ ঘন্টা পর্যন্ত চিকিৎসা দেওয়ার পরও উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের সিটিস্ক্যান করতে হয়। অথবা মাথায় আঘাত পেয়ে যদি কোনো একটা সাইড দুর্বল হয়ে যায়, হ্যাঁ, বা খিঁচুনি হতে থাকে, তাহলে কিন্তু আমরা সিটিস্ক্যান করি। অনেক সময় মাথা আঘাত পেয়ে নাক এবং কান দিয়ে রক্ত আসে অথবা সিএসএফ বা পানির মতো জিনিস আসতে থাকে, তখনও কিন্তু আমরা সিটিস্ক্যান করি।